বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকগুলো কমেন্ট চলে আসছে যে বাংলাদেশি ফ্ল্যাগ বানানোর জন্য। তো আমি আজকে ছোট ছোট রুবিক্স কিউবগুলো দিয়ে একটা বাংলাদেশি ফ্ল্যাগ বানাবো। এই স্মল স্মল সাইজের যে কিউবগুলো আছে সেগুলো দিয়ে এই বাংলাদেশি একটা ফ্ল্যাগ বানাবো। সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, আর যারা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। তো আমি এখন স্টার্ট করলাম সেটা বাংলাদেশের ফ্ল্যাগটা কীভাবে বানাবো। এখানে গ্রিন কালারগুলো দিয়ে দিলাম, BD flag, please like for BD flag, okay no problem. এরপরে নেক্সট যেটা দিব সেটা এখানে যে কালারটা আছে সেটা হচ্ছে সবুজ, green and red, okay no problem. সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আচ্ছা, সেটা গ্রিন কালার, সবগুলোকে গ্রিন কালার দিয়ে দিচ্ছি। তো গ্রিন কালার দেওয়ার সাথে সাথে দেখবো যে এই যে এখানে একটা গোল কালার আছে যেটা রাউন্ড দেওয়া আছে, সেটাকে আমি এখন তৈরি করব। ঠিক এখানে তিনটে কালার দিয়ে দিলাম, এখানে পুরো রেড কালার, এখানে পুরো রেড কালার, সেটাকে এখানে যে কালারটা দিচ্ছি সেম কালারটা এখানে দিতে হবে। তো একটা রাউন্ডের মতো হয়ে যাচ্ছে, সেটাকে একটু গ্যাপ দিতে হবে। এখানে একটা কালার দিলে শুধুমাত্র এই কালারের সাথে একটা ম্যাচিং হয়ে গেছে, বাকি যে কালারটা আছে সেটা রেড কালার। আর এখানে সেম কালার দিতে হবে, একটা কালার শুধু দিতে হবে, সেখানে হয়ে গেছে পাশাপাশি। এরপরে 50% হয়ে গেছে কাজ। এরপরে এটা দিব, সেটাকে ওই সেম একটা কালার শুধু গ্রিন কালারটা দিতে হবে, আর বাকি সবই রেড। একটা গ্রিন এক পিস, এই সেম একটা গ্রিন, এখানে যে গ্রিনটা আছে same only one piece green, okay. Already 80% কাজ হয়ে গেছে। এখানে এই পাশে যেরকম দিয়েছিলাম ঠিক সেভাবে এভাবে এই পাশে দিব। এরপরে বাকি দুটো রেড কালার, এখানে যেটা দিয়েছি ঠিক সেম কালার এখানে দিব। এরপরে এখানে কোনো কালার দিতে হবে না, এখানে শুধু গ্রিন কালারগুলো আমি ম্যাচিং করে দিব। আচ্ছা, গ্রিন কালারটা ম্যাচিং করার সাথে সাথে আমাদের প্রায় হয়ে গেছে। Please like for BD flag, Bangladesh ফ্ল্যাগের জন্য একটা লাইক দিবেন, সবাইকে অনুরোধ করবো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কিভাবে এটা সেটাকে বানানো হয় আমি দেখালাম, আপনারা ঠিক সেভাবে একটা কিউব বানাতে পারবেন, কিউব দিয়ে একটা ফ্ল্যাগ বানাতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা যুক্ত ছিলেন, মেনি মেনি thanks.